বদরপুর পুলিশের হাতে আটক কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, গ্রেপ্তার পাচারকারী। সোমবার 10,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট শিলচর থেকে নিয়ে এসে বদরপুর হয়ে করিমগঞ্জের কোথাও পাচারের সময় গোপন সূত্রে খবর পেয়ে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী দলবল নিয়ে বদরপুর ঘাটে জাতীয় সড়কের উপর AS 11 AA 5956 নম্বরের এক্সপ্রেস গাড়িতে তল্লাশি চালিয়ে 10,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট আটক করেন। সঙ্গে ট্যাবলেট পাচার কাজে যুক্ত দিলওয়ার হোসেন চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তার বাড়ি কাছাড় জেলার কাটিগড়ায় বলে জানা গেছে। বর্তমানে গাড়ি সহ পাচারকারী বদরপুর থানায়। দিলওয়ারকে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আগামীকাল তাকে আদালতে তোলা হবে।
আপোনাৰ জিম্মাত।